Good morning everyone, welcome to my new blog. এখন বাজে সকাল আটটা। বাবাই সোনাকে ঘুম থেকে তুলে দিয়ে ব্রাশ করতে পাঠিয়ে দিলাম। আর দেখো বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নিলাম, যেহেতু ওর খুব শরীরটা খারাপ ছিল কয়েকদিন ধরে, তাই কোনো কাজই ঠিকঠাক মতো করতে পারছিলাম না। আর দেখো কত জামা কাপড় জমে গেছে, সেগুলো কিন্তু সব এখন কাচতে দিয়ে দিলাম। জামা কাপড়গুলো সব কাচতে দিয়ে আমি বাবাই সোনার জন্য খাবার বানাতে আসলাম। বাবাই সোনার আজকে আর মুড়ি খাওয়ার ইচ্ছা নেই, তো বাবাই সোনার জন্য আমি এদিকে ওর জন্য আজকে বাটার টোস্ট বানিয়ে দিচ্ছিলাম। তো বাবাই সোনার জন্য বাটার টোস্ট বানিয়ে দিচ্ছিলাম। অনেক দিন ধরে ঠিক মতো করে বাবাই সোনাকে যত্ন করতে পারছিলাম না, কারণ ওর বাবার শরীরটা খুব খারাপ ছিল। তোমরা অনেকেই জানো আর অনেকেই জানো না। যারা জানো না তারা আগের video টা দেখে এসো, তাহলে সবাই জানতে পারবে। আর কয়েকদিন ধরে সংসারের কোনো কাজই ঠিকঠাক মতো করতে পারছিলাম না, সেই জন্য না বাবাই সোনাকে ঠিক করে দেখতে পাচ্ছিলাম না সংসারে কাজ করতে পারছিলাম। সারা দিন ধরে শুধু হসপিটাল আর বাড়ি করে সারা দিনটা কাটিয়েছি। মানে কিভাবে যে গিয়েছিল কয়েকটা দিন, কি বলবো তোমাদের, যেমন টেনশন সেরকম না বাড়িতে ঠিকঠাকভাবে সব কিছু করতে পেরেছি। তো আমাদের জীবন এইরকমই, কোন দিন কিভাবে যাবে কোনো ঠিক নেই আমাদের। মানে এখন আর আমরা নিজেরাই বলতে পারবো না যে কালকের দিনটা কেমনভাবে কাটাবো আমি। তো এরকমভাবেই আমাদের কিন্তু প্রত্যেকটা দিন চলছে। তো এইভাবেই আমাদের কাটিয়ে যেতে হবে, হয়তো খারাপের পরে ভালো কিছু আসবে।
সোনা বাবার ব্রেকফাস্ট রেডি, এখন আমার সোনা বাবা খাবে, তাই তো? হুম,
হ্যাঁ।
ভালো করে ব্রাশ করে নিয়েছো?
হুম।
চুলটা এরকম কেন?
চুলটা এরকমই ছিল, ঘুম থেকে উঠেছিলাম না।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও, ঠিক আছে।
ঠিক আছে। হুম।
এখন বাবাই সোনা ফোন দেখতে দেখতে খাবে, হ্যাঁ, ওই কারণে আমাকে বলছে চলে যেতে।
হুম।
এদিকে আমি তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে নিলাম, কারণ দেড়টার মধ্যে ও আজকে বাড়ি চলে আসবে।
কমপ্লিট?
এখনো একটা আছে।
তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে কিন্তু জল খেয়ে নেবে, হ্যাঁ।
হুম।
আচ্ছা, প্রতিদিন কি তোমার মুড়ি খেতে ভালো লাগে না?
না।
এরকম ভাল লাগে খেতে? আমার তো একদম ভালো লাগে না। মিষ্টি মিষ্টি ভাল লাগছে?
হুম।
আচ্ছা তুমি খেয়ে নাও তাহলে, হ্যাঁ।
হুম।
আমার এদিকে রান্না বসিয়ে দিয়েছি, বাবা চলে আসবে তো।
দেরি আছে এখনো।
হুম ঠিক আছে, চলো টাটা, তুমি খেয়ে নাও।
হুম।
আমার বাবা কি হাঁটু হাঁটু করছে?
তা কি করছি?
হাঁটো ঠিক করে, সোজা করে হাঁটো, সোজা সোজা হয়ে।
হুম।
আমি রান্না করছি আর আমার সোনা বাবা এদিকে হাঁটছে। তোমরা ভাবছো সহজে বাবু সোনা তো ভালো ছেলে, যে ও হাঁটতে শুরু করেছে, ওর মা রান্না করছে, কিন্তু তা একদম নয়। কুড়ি বার তিরিশ বার বলার পরে ওই দেখো এখনও দাঁড়িয়ে আছে। কী হলো?
কি হলো?
কুড়ি তিরিশ বার বলার পরে কি করেছো?
কি করেছি আমি?
হাঁটতে আসলো। এত কুড়ে হয়ে যাচ্ছে। হুম, কেন এটা হচ্ছে?
জানি না, সরো।
হুম, কেন হচ্ছে বলো?
সরো।
সোজা হয়ে, সোজা হও বাবা, সোজা হচ্ছ না কিন্তু। হাঁটতে ভালো লাগে না একদম? দাঁড়া ওখানে দাঁড়া।
হুম
সত্যি কথা বলতো, হাঁটতে ভালো লাগে না তোর?
হুম
হুম, এখন আর কোনো কথা বলবে না, মুখে আর কোনো কথা নেই, সত্যি কথা বলে দিয়েছি তাই।
তোতা পাখি।
হুম।
এই জাস্ট বাড়ি এলো, সকাল সাড়ে পাঁচটায় বেরিয়েছিল আর এখন বাড়ি আসলো। এখন দুপুর কটা বাজে? দুটো। স্নান টান করেছে, এই যে ছেলে আর বাবা দুজনেই আজকে একসাথে স্নান করেছে।
হুম।
হুম।
তো এখন খেতে দেবো,
খেয়ে নিয়ে আর কোথাও যাবে না তো?
হুম, বেরোবো।
আর যেতে হবে না কোথাও, একটু খেয়ে দিয়ে ঘুমিয়ে নাও, ঠিক আছে?
না, বেরোতে হবে। হুম।
খেয়ে নাও, চলো বসে পড়ো।
আমি একবার আসাম যাচ্ছিলাম, হঠাৎ কি কারণে ট্রেনটা থেমে গেল।
বাবাই সোনা পড়তে বসেছে। আর দেখো আমি এত জামা কাপড় সব বার করেছি আলমারি থেকে, এখন পুরো আলমারিটা গোছাবো। চলো গুছিয়ে নিই, পরে আবার তোমাদের দেখাচ্ছি। আর বাবাই সোনা পড়ছে, পড়ো সোনা।
হুম
তো চলো এখন রাখি, ক্যামেরা অন করেছি যেহেতু, তাই বাবাই সোনা চুপ হয়ে গেছে। প্রথম থেকে পড়ো,
হুম।
কি পড়ছিলে পড়ো?
স্যার বললেন আমি একবার আসাম বেড়াতে যাচ্ছিলাম।
ঠিক আছে সোনা বাবা পড়ো। হ্যাঁ
হুম।
দেখো ফাইনালি সব কিছু গোছানো কমপ্লিট। এটা আমার আলমারি গোছানো কমপ্লিট, বাবাইয়েরটা কালকে গোছানো হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়েরটা কালকে গোছাবো। চলো আমার পরে আসছি। জামা কাপড় গোছাচ্ছিলাম, বাবাই সোনা পড়াশোনা করছিলো, এখন বাবাই সোনার পড়াশোনা হয়ে গেছে, এখনও ওর বন্দুক নিয়ে খেলা করছে। খাবে না সোনা?
হ্যাঁ খাবো।
বাবা তো আসতে বললো।
হুম। আজকে অনেকটাই দেরি হয়ে গেল বাবার।
হ্যাঁ আমার গোছাতে গোছাতে কত টাইম লেগে গেলো, তার মধ্যে আবার তরকারি বানিয়েছি।
হুম।
তার মধ্যে খাবার বানিয়েছি, তার মধ্যে গুছিয়েছি, এদিকে তুমি পড়াশোনা করেছো, আবার তুমি খেলা করছো এখন। উফ, চলো এখনও বাইরের জামা কাপড় কাচা যেগুলো সেগুলো কিচ্ছু গোছানো হয়নি।
আচ্ছা। হ্যাঁ। মানে কি তুমি এক গাদা জামা কাপড় দেখলাম ঢোকাচ্ছ ওর ভেতরে, এখনো গোছাওনি?
ওই এবার যেগুলো সোফার উপরে আছে সব জামা কাপড় যেগুলো কেচেছি সেগুলো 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 এখন পারছি না সত্যিই তাই, কালকে সকালে গোছাবো।
কালকে গোছাবে।
নিজেদের আলমারি তো গুছিয়ে ফেললে, আর আমার জামা কাপড়গুলো কবে গোছাবে?
আজকে আর পাচ্ছিলাম না, কালকে তোমারটা গুছিয়ে দেবো। তোমারটা আর যেটাতে বালিশ টালিশ রাখি ওগুলো কালকে গোছাবো।
হুম।
আর দেখো না, এই দেখো কত জামা কাপড়, এগুলো সব কালকে গোছাতে হবে, আর পারছি না, বুঝেছো?
হুম, বুঝলাম।
এত দেরি হলো কেন তোমার?
এমনি দেরি হয়ে গেল, রুটি রুটি কিনলাম।
আচ্ছা ঠিক আছে চলো।
খাবার গুছাচ্ছি, কালকে ডায়ালিসিসে যাবো।
এই যে মুড়ি, সকালবেলায় ও মুড়ি খায়, সেই জন্য মুড়ি এখনও ব্যাগ গোছাবে। চলো অনেক রাত হয়ে গেল, খাবে তো?
হুম। হুম। এই তেল দাও।
তো মুড়ি খেয়েই নিচ্ছ, তুমি কি সকালে খাবে না? না এখন রাতে খাবে না, কোনটা?
ঠিক আছে।
চলো রাতে খাবে তো, রুটি খাবে তো,
হুম।
তাড়াতাড়ি গোছাও, অনেক রাত হলো কিন্তু। বাবু এখন ওর বাবার মাথায় মাসাজ করে দিচ্ছে, ওর বাবা আরাম পাচ্ছে। তো এইভাবে এখন ওর বাবা ঘুমিয়ে পড়েছে। বাবা ঘুমিয়ে পড়েছে নাকি সোনা?
ঘুমিয়ে তো প্রায় পড়ছিল।
ঘুমিয়ে পড়েছে
দেখি। হুম, চোখটা বন্ধ করে ফেলেছে।
বাবাই সোনা অনেকক্ষণ ধরে কিন্তু আধ ঘন্টা ধরে ঠিক এরকম করছে ওর বাবার।
আর দশ মিনিট দেবো, তারপর
এখন বাজে রাত সাড়ে দশটা। বাবাই সোনার বাবাকে এখন মাথায় মাসাজ করে দিচ্ছে, ওর বাবা আরাম নিয়ে আরাম নিচ্ছে। এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, কালকে আবার ওর dayalisis আছে। তো বাবাই সোনা এরকম করে দিচ্ছে, এখন ঘুমিয়ে পড়বে, ঘুমিয়েই পড়েছে। চলো বন্ধুরা, এখানেই video টা আজকে শেষ করে দিচ্ছি। আবার তোমাদের সাথে অন্য কোনো ব্লগে দেখা হবে। চলো গুড নাইট, সবাই খুব ভালো থেকো। বাবাই একবার গুড নাইট করে দাও।
গুড নাইট সবাইকে, আবার খুব তাড়াতাড়ি সামনে একটা video তে দেখা হবে।